জীবনে সফলতা অর্জন করার জন্য নিজের উপর বিশ্বাস থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের এক তপস্বীর সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। বহু বছর আগেকার কথা, এক নদীর এক প্রান্তে বাস করতেন একজন তপস্বী এবং ঠিক তার অপর প্রান্তেই একটি ছোট মতো চালা ঘরে বাস করত এক কৃষক তার পরিবারকে নিয়ে। তার পরিবারে ছিল তার বৃদ্ধ মা, স্ত্রী এবং এক বছর দশেকের কন্যা সন্তান। সেই কৃষকের দুটি গরুও ছিল। কৃষিকাজ করার সাথে সাথে গরুর দুধ দুইয়ে সেটাকেও বাজারে বিক্রি করত সেই কৃষক। এইভাবেই কোনো ক্রমে তাদের সংসার চলে যেত। এছাড়াও এই পরিবারের একটা বিশাল দায়িত্ব ছিল সেই তপস্বীর প্রতি, যে প্রতিদিন বিকেলবেলায় পরিবারের থেকে কোনো একজন তপস্বীর জন্য এক ঘটি দুধ নিয়ে যেত। এটা ছিল খুবই বাধ্যতামূলক, কারণ তপস্বী সেই দুধটা পান করার পরে তবেই তপস্যায় বসতেন। এর ফলে তিনি বিশ্বাস করতেন যে এইভাবে তপস্যা করলে উনি নাকি তাড়াতাড়ি সিদ্ধি লাভ করতে পারবেন। যাই হোক, নিজেদের সামর্থ্য অনুযায়ী এটুকুভাবেই সেবা শুশ্রূষা করতে সেই কৃষকের পরিবার কোনোভাবেই পিছপা হতো না। সেই তপস্বী আসলে জলের ওপর দিয়ে হেঁটে চলার তপস্যায় সিদ্ধি লাভ করতে চাইছিলেন। এর ফলে তিনি কঠোরভাবে নিজেকে তৈরি করছিলেন এবং অনেক পরিশ্রমও করছিলেন তার জন্য। দিন রাত এক করে তিনি তপস্যা করতেন এই বিষয়ে সিদ্ধি লাভ করার জন্য। সারাদিন তপস্যা করার পর বিকেলের দিকে যখন ওই কৃষক পরিবারের কেউ তপস্বীকে দুধ দিতে আসত, তখন শুধুমাত্র সেই তপস্বী নিজের তপস্যা থেকে উঠে দুধ গ্রহণ করতেন এবং সেই দুধ পান করার পর পুনরায় তপস্যায় বসে যেতেন। এইভাবেই চলতে থাকতে থাকতে বর্ষাকাল এলো। এই সময় একটা দরকারি কাজে সেই কৃষককে তার বৃদ্ধ মাকে সঙ্গে করে নিয়ে শহরে যেতে হলো কিছুদিনের জন্য। তখন বাড়িতে কৃষকের স্ত্রী এবং একমাত্র মেয়েই উপস্থিত ছিল। ফলে তাদের উপরে দায়িত্ব পড়ল বিকেলবেলা করে তপস্বীর আশ্রমে দুধ দিয়ে আসার জন্য। এই প্রসঙ্গে বলে রাখা ভালো যে নদীর এই প্রান্ত থেকে ওই প্রান্ত যাওয়ার জন্য একটা মাটির রাস্তা ছিল। সেই রাস্তার উপর দিয়েই পায়ে হেঁটে কৃষক পরিবার তপস্বীর আশ্রমে যাওয়া আসা করত প্রতিদিন। যাই হোক, কৃষক নিজের মাকে নিয়ে শহরে চলে যাওয়ার পর দুদিন মতো হলো। কৃষকের মেয়ে তপস্বীকে রোজ বিকেলে গরুর খাঁটি দুধ দিয়ে আসতো এক ঘটি ভর্তি করে।
এর ঠিক 2 দিন পরে একদিন আকাশে ঘন মেঘ জমে এলো সকাল থেকে। সেদিন বিকেলে যখন কৃষকের একমাত্র মেয়েটি তপস্বীকে দুধ দিতে যাচ্ছিল, তখন তাকে তার মা থামিয়ে দিয়ে বলল, আকাশ যে হারে মেঘ করেছে, খুব শীঘ্রই মনে হয় তুমুল ঝড় বৃষ্টি শুরু হবে। আর নদী পথে যাওয়ার রাস্তাটা তো খুব একটা ভালো না। তুমুল ঝড় বৃষ্টি হলেই সেই রাস্তাতেও নদীর জল উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। ফলে কালকে তুই তপস্বী বাবার কাছে দুধ দিতে যেতে নাও পারিস। সেটা আজকেই তুই তপস্বী বাবাকে বলে আসবি যে ঝড় বৃষ্টি হলে যদি নদীর পার্শ্ববর্তী মাটির রাস্তাটায় জল উঠে যায়, তাহলে তুই কালকে আর দুধ দিতে আসতে পারবি না। তা না হলে বাবা আশা করে বসে থাকবেন প্রতিদিনকার মতো দুধ পাওয়ার জন্য। মায়ের কথায় সম্মতি জানিয়ে কৃষকের মেয়েটি সেদিনকার মতো গরম গরম দুধ নিয়ে বেরিয়ে পড়ল তপস্বীর আশ্রমে যাওয়ার উদ্দেশ্যে। গুমড়ে থাকা মেঘের ফলে ঘন কালো হয়ে যাওয়া চারিদিকটাকে উপেক্ষা করে মেয়েটি নদীর পাশের মাটির পথ ধরে তপস্বীর আশ্রমে গিয়ে পৌঁছালো এক ঘটি দুধ নিয়ে। তপস্যারত তপস্বী মেয়েটির আশা উপলব্ধি করে চোখ খুলে এসে মেয়েটির সামনে দাঁড়ালেন দুধটা গ্রহণ করার জন্য। তারপর দুধ ভর্তি ঘটিটা তপস্বী বাবাকে দিয়ে চলে আসার সময় মেয়েটি তপস্বী বাবাকে উদ্দেশ্য করে বলল, বাবা, আমার মায়ের আদেশ অনুসারে আজ তুমুল ঝড় বৃষ্টি যদি হয় তাহলে কাল আমি নাও আসতে পারি, কারণ প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি হলে নদীর জল আমাদের বাড়ির থেকে এখানে আসার মাটির রাস্তার উপরে উঠে যাবে, আর সেই জল পেরিয়ে আসা আমার পক্ষে সম্ভব নয়। আর বাবা একটি দরকারি কাজে ঠাকুমাকে নিয়ে শহরে গেছেন, তাই যেহেতু আমাকেই আসতে হবে সেই কারণে অগ্রিম আপনাকে জানিয়ে দিলাম যে কাল মনে হয় আর আসা হবে না আমার। এতে আমি সত্যি খুবই দুঃখিত। এই কথা শুনে তপস্বী বাবা মেয়েটিকে উদ্দেশ্য করে বললেন, তাতে কি হয়েছে রে মা, আমি তোকে একটা মন্ত্র দেব, আর সেই মন্ত্রটির মাধ্যমেই তুই জলের ওপর দিয়ে হেঁটে চলে আসতে পারবি। সে যতই বন্যা হয়ে যাক না কেন, জলের ওপর দিয়ে হেঁটে আসতে তোর কোনো সমস্যা হবে না। কিন্তু তোকে সর্বক্ষণ এই মন্ত্রটা জপ করে যেতে হবে জলের ওপর থেকে হেঁটে আসার সময়, কারণ প্রতিদিনকার এই খাঁটি দুধ না খেলে আমার তপস্যার ব্যাঘাত ঘটবে, আমি ঠিকঠাক মতো তপস্যায় মনোনিবেশ করতে পারবো না। তাই তোকে আমি আজকে এই মন্ত্রটা দিলাম, এটা জপ করতে করতে তুই জলের ওপর থেকেও এখানে চলে আসতে পারবি। এই কথা শুনে এবং তপস্বীর কাছ থেকে নতুন মন্ত্র পেয়ে মেয়েটি আনন্দিত হয়ে সেখান থেকে চলে আসলো এবং বাড়িতে ফিরে আসার পর নিজের মাকে সবটা বিস্তারিতভাবে জানালো।
প্রথম প্রথম কথাটা মায়ের বিশ্বাস না হলেও যেহেতু তপস্বী বাবা স্বয়ং এই মন্ত্রটা দিয়েছেন, সেহেতু বিশ্বাস করতে বাধ্য হলো। কিন্তু মেয়েটির পূর্ণ আস্থা ছিল সেই মন্ত্রের ওপর। সেদিনকে রাত্রিবেলায় তুমুল ঝড় বৃষ্টি শুরু হলো, প্রায় বন্যা হয়ে যাওয়ার মতো পরিস্থিতি হলো চারিদিকে। পরের দিন সারা সকাল পর্যন্ত বৃষ্টি চলল। দুপুরের দিক থেকে বৃষ্টিটা কমলেও চারিদিকে জল থই থই করতে লাগলো। এমনকি কৃষকের বাড়ি থেকে আশ্রমে যাওয়ার রাস্তাটাও এক হাঁটু সমান জল ভরে গেল। এই পরিস্থিতি দেখে কৃষকের স্ত্রী একজন মায়ের দায়িত্ব পালন করে সরাসরি না করে দিল তার মেয়েকে এই অতিরিক্ত ঝড় জল পেরিয়ে তপস্বীর আশ্রমে দুধ দিতে যাওয়ার জন্য। কিন্তু যখন কৃষকের মেয়েটি তার মাকে বলল, মা তুমি চিন্তা করো না, তপস্বী বাবার দেওয়া মন্ত্র জপ করে আমি ঠিক রাস্তা পার হয়ে যেতে পারবো, জলের উপর দিয়েও হাঁটতে পারবো, এটা আমার পূর্ণ বিশ্বাস ওনার উপর। আর তাছাড়া এত বছর ধরে ওনার সাথে আমাদের সম্পর্ক, এইটুকু তো ওনার জন্য করা যেতেই পারে। এই সকল কথাবার্তা বলে মেয়েটি প্রতিদিনকার মতো আবারও গরম গরম এক ঘটি দুধ নিয়ে মুখে সর্বক্ষণ তপস্বীর দেওয়া মন্ত্র জপ করতে করতে জলের উপর দিয়ে হেঁটে চলল। আর খুবই আশ্চর্যজনকভাবে জলের উপর থেকে হেঁটে মেয়েটি পথ পেরিয়ে ঠিক আশ্রমে পৌঁছে গেল। মেয়েটি আসার উপলব্ধি করে তপস্বী বাবা নিজের চোখ খুলে মেয়েটির দিকে তাকিয়ে আশ্চর্য হয়ে গেলেন। তিনি নিজের চোখে বিশ্বাসই করতে পারছিলেন না যে ওনার এই মন্ত্র কাজ করেছে। মেয়েটি জলের ওপর থেকে পায়ে হেঁটে চলে এসেছে ওনারই মন্ত্রের জাদুতে। আসলে তিনি এতদিন এই বিষয়টাতেই সিদ্ধি লাভ করতে চাইছিলেন যে জলের ওপর থেকে তিনি হেঁটে যেতে পারবেন। ফলে মেয়েটি যে তার মন্ত্র জপ করে ওনার ওপর বিশ্বাস করে জলের ওপর থেকে হেঁটে ওনাকে দুধ দিতে চলে এসেছেন, তাই জন্য তপস্বী বাবা মেয়েটিকে ধন্যবাদ জানালেন। তারপর আশ্রমের দরজার সামনে দাঁড়িয়ে আবারও একইভাবে মন্ত্র জপ করতে করতে মেয়েটির নদীর জলের ওপর থেকে হেঁটে চলে যাওয়া দেখতে লাগলেন। এটা দেখার পর ওনার আর আনন্দের অন্ত রইল না। উনি ভাবলেন উনি হয়তো সিদ্ধি লাভ করে ফেলেছেন। ফলে উনিও এটা পরীক্ষা করে দেখতে চাইলেন যে এই মন্ত্র জপ করে উনিও নদীপথ পেরোতে পারেন কিনা। এই ভেবে আশ্রম থেকে বেরিয়ে এসে নদীর সামনে দাঁড়িয়ে যেই না প্রস্তুতি নিতে লাগলেন নদীপথ থেকে হেঁটে পার হওয়ার, তখনই মন্ত্র জপ করতে করতে জলের ওপর দাঁড়িয়েই তিনি জলের মধ্যে ডুবে গেলেন। আসলে নিজের মন্ত্রের ওপর তপস্বী বাবার নিজেরই কোনো বিশ্বাস ছিল না, সেই কারণে তিনি নদীপথ হেঁটে পার হতে পারলেন না, একই মন্ত্র জপ করা সত্ত্বেও। কিন্তু মেয়েটির পূর্ণ বিশ্বাস ছিল তপস্বী বাবার উপর যে তপস্বী বাবা যখন মন্ত্রটা দিয়েছেন তাহলে মেয়েটি অবশ্যই নদীর জলপথ পায়ে হেঁটে পার হতে পারবে। সেই কারণেই মেয়েটি সফল হতে পেরেছিল, কারণ মেয়েটি কিন্তু প্রথম থেকেই জানতো যে তপস্বী বাবা কোনোদিনও ভুল বলতে পারেন না। আর মেয়েটির বিশ্বাস ছিল যে তপস্বী বাবার দেওয়া মন্ত্র জপ করে সেই অসাধ্যটাকে সাধন করতে পারবে। সেই কারণেই সে অসাধ্যকে সাধন করতে পেরেছে অতি সহজেই। আর তপস্বী বাবা মনে হাজারো সন্দেহ নিয়ে পরীক্ষা করে দেখতে গেছিলেন যে ওনার মন্ত্র কাজ করে কিনা। সেই কারণেই তিনি এই পরীক্ষায় অসফল হয়েছেন। উনি যদি নিজের ওপর পূর্ণ আস্থা রেখে এবং নিজের মন্ত্রের উপর পূর্ণ বিশ্বাস রেখে জলপথে হেঁটে যেতেন তাহলে হয়তো এমনটা হতো না। প্রথম থেকেই ওনার মধ্যে একটা ভয় কাজ করছিল বলে ওনার সাথে নেতিবাচক জিনিসটাই হয়েছে। বন্ধুরা, নিজের উপর বিশ্বাস ধরে রাখতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, নিজের উপর বিশ্বাস থাকলে দুনিয়ার আর কোনো কিছুকে তোয়াক্কা না করলেও চলে। দ্বিতীয়ত, যে কোনো কাজে সফল হওয়ার প্রথম ধাপ হলো নিজের প্রতি পূর্ণ বিশ্বাস রাখা। তৃতীয়ত, নিজের প্রতি নিজেরই যদি অবিশ্বাস থাকে তাহলে জীবনে সফলতার থেকে অসফলতার মানটাই বেশি দেখা যায়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি সন্তু চক্রবর্তী আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।